ঢাকা বাংলাদেশের রাজধানী, একটা শহর যেটা দিনে কোলাহলে ডুবে থাকে আর রাতে রাতে এই শহর কথা বলে। রাত নামলে ঢাকার বাতাসে একটা অদ্ভুত ভারী অনুভূতি ছড়িয়ে পড়ে। এই ভার কোনো কুয়াশা নয়, কোনো ধোঁয়াও নয়, এটা রাজনৈতিক অনিশ্চয়তার ভার। এটা আসন্ন ঝড়ের আগাম সংকেত। গত কয়েক সপ্তাহের ঘটনাগুলো একসাথে মিলিয়ে দেখলে একটা ছবি স্পষ্ট হয়ে ওঠে। সেই ছবিতে দেখা যায় বাংলাদেশের রাজনীতি এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে পেছনে ফেরার রাস্তা আর সহজ নয়। কেউ জানে না কাল কি হবে, কেউ জানে না পরশু কি ঘটবে, এমনকি এটাও কেউ নিশ্চিত করে বলতে পারছে না নির্বাচন আদৌ হবে কিনা। এই অনিশ্চয়তার ভেতরেই ধীরে ধীরে একটা বিষয় পরিষ্কার হয়ে উঠছে, বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণের ক্ষমতা এখন আর এককভাবে সরকারের হাতে নেই। এই ক্ষমতা কেন্দ্রীভূত হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক জোটের হাতে। সেই জোট জামায়াত এনসিপি জোট। গতকাল যখন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মুখ খুললেন, তখন পুরো রাজনৈতিক অঙ্গন মুহূর্তে থমকে গেল। তিনি বললেন, যে কোনো সময় নির্বাচন নিয়ে যে কোনো সিদ্ধান্ত আসতে পারে। এই একটি বাক্যই পুরো দেশে আলোড়ন তুলে দেয়। রাজনৈতিক বিশ্লেষকরা এই কথার ভেতরের অর্থ খুঁজতে শুরু করেন। কেউ বলছেন এটা নিছক চাপ তৈরির কৌশল, কেউ বলছেন এটা সরাসরি ভবিষ্যৎ ঘটনার ইঙ্গিত। কিন্তু সবাই একমত, এই কথা এমনি এমনি বলা হয়নি। এনসিপি আর জামায়াতের সম্পর্কটা বোঝা এখন খুব জরুরি। অনেকে মনে করেন এনসিপি একটি স্বতন্ত্র রাজনৈতিক শক্তি, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। এনসিপি নিজেরাই স্বীকার করেছে তারা জামায়াতের নেতৃত্বাধীন জোটের সরাসরি অংশ। চরমোনাইয়ের মতো সমঝোতা আছে, কিন্তু জোট নেই, এমন অবস্থানে তারা নেই। এনসিপি স্পষ্টভাবে জোটের সদস্য। রাজনৈতিক পর্যবেক্ষকরা এখানে একটি ইন্টারেস্টিং প্যাটার্ন লক্ষ্য করেছেন। যে কথাগুলো জামায়াত সরাসরি বলতে চায় না বা কৌশলগত কারণে বলতে পারে না, সেই কথাগুলোই শোনা যাচ্ছে এনসিপির মুখে। দুই দল ভিন্ন ভিন্ন চরিত্রে খেলছে, কিন্তু গন্তব্য একটাই। কৌশল আলাদা, লক্ষ্য অভিন্ন। এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো সিদ্ধান্ত বলতে আসলে কি বোঝানো হচ্ছে? এই ছোট বাক্যের ভেতরে লুকিয়ে আছে কয়েকটা বড় সম্ভাবনা। প্রথম সম্ভাবনা, রাজপথের আন্দোলন। যদি সরকার সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে ব্যর্থ হয়, যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হয়, যদি নির্বাচন কমিশন নিরপেক্ষতার প্রমাণ দিতে না পারে, আর যদি প্রশাসন একতরফা ভূমিকা পালন করে, তাহলে রাজপথে নামার বার্তা দেওয়া হচ্ছে। একটু কল্পনা করুন, ধরা যাক নির্বাচন হলো, কিন্তু সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম দেখা গেল। নির্বাচনের সন্ধ্যায় যদি হাসনাত আবদুল্লাহ একটি ডাক দেন, সবাই শাহবাগে আসুন, এই নির্বাচন মানা যাবে না, তখন কি হবে? হাজার হাজার মানুষ রাস্তায় নামবে, লক্ষ মানুষ জড়ো হবে। প্রশ্ন উঠবে, কিসের নির্বাচন, কিসের ক্ষমতা হস্তান্তর? রাজপথ দখল হয়ে যাবে। সরকার হয়তো বলবে তদন্ত কমিশন গঠন করা হবে, রিপোর্ট না আসা পর্যন্ত ক্ষমতা হস্তান্তর স্থগিত থাকবে।
এই পরিস্থিতিতে যে কোনো কিছুই ঘটা সম্ভব। বিশেষ করে জামায়াত তাদের সাংগঠনিক শক্তি নিয়ে এনসিপির পেছনে দাঁড়ায়, তাহলে বড় ধরনের রাজনৈতিক ঘটনা অসম্ভব নয়। তৃতীয় সম্ভাবনা, নির্বাচন বর্জন এবং নির্বাচন ঠেকানো। যদি তারা মনে করে সবকিছু আগে থেকেই সাজানো, সুষ্ঠু নির্বাচনের কোনো সুযোগ নেই, তাহলে অংশগ্রহণের প্রশ্নই ওঠে না। এটা শুধু বর্জন নয়, নির্বাচন হতে না দেওয়ার কৌশলও আলোচনায় আছে। অনেকে বলছেন এতে 1-11-এর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, যাকে তাকে প্রধান উপদেষ্টা বানিয়ে দিলেই জামায়াত এনসিপি চুপ করে বসে থাকবে, এর কোনো নিশ্চয়তা নেই। এই জোটকে উপেক্ষা করে বড় সিদ্ধান্ত নেওয়া এখন সহজ নয়। এই পরিস্থিতির মাঝেই গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি গুরুতর অভিযোগ তোলেন। তিনি বলেন, খালেদা জিয়ার মৃত্যুকে নির্বাচনী প্রচারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই অভিযোগ সত্য হলে বিএনপির জন্য সেটা বড় নৈতিক সংকট তৈরি করবে। এখানে আরেকটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, জামায়াতের আমির হোক বা এনসিপির শীর্ষ নেতারা, তারা নিয়মিত সাংবাদিকদের মুখোমুখি হন, প্রশ্নের উত্তর দেন, জবাবদিহিতার ভেতরে থাকেন। কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে চিত্রটা ভিন্ন। তিনি যান গোপনে, ফেরেন গোপনে। সাধারণ সাংবাদিকদের সেখানে প্রবেশাধিকার নেই। তার চারপাশে তৈরি করা হয় নিরাপত্তার দেয়াল। কেবল নির্দিষ্ট কিছু সাংবাদিক ৫ তারকা মানের অনুষ্ঠানে গিয়ে প্রশংসার বাণী শোনান। যে নেতাকে প্রশ্ন করা যায় না, যাকে জবাবদিহিতার মধ্যে আনা যায় না, তিনি কি নতুন বাংলাদেশের প্রতীক হতে পারেন? নতুন বাংলাদেশ মানে তো এমন রাষ্ট্র যেখানে যে কাউকে প্রশ্ন করা যায়, ক্ষমতা জনগণের হাতে থাকে। নাহিদ ইসলাম আরও অভিযোগ করেন, নির্বাচন কমিশন অনিয়ম দেখেও না দেখার ভান করছে। দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি এসব অভিযোগ থাকলেও বিএনপির প্রার্থীদের ছাড় দেওয়া হচ্ছে। অন্যদিকে নিয়ম ভঙ্গের অভিযোগে নাহিদ ইসলাম ও নাসিরউদ্দিন পাটোয়ারীকে শোকজ করা হয়। অভিযোগ উঠেছে বিএনপির চাপেই এই সিদ্ধান্ত। এখানেই বড় প্রশ্নটা উঠে আসে, বিএনপি কি জনগণকে বোঝানোর চেষ্টা করছে? বিশ্লেষকরা বলছেন না। বিএনপির প্রধান তৎপরতা এখন নির্বাচন কমিশন ও প্রশাসন ম্যানেজ করা, জনগণের কাছে যাওয়ার রাজনীতি অনুপস্থিত। এই অবস্থায় ছাত্রদলের পাল্টা আন্দোলনের আশঙ্কা তৈরি হয়েছে। নাহিদ ইসলাম বলেছেন, একটি ছাত্র সংগঠন গুন্ডা বাহিনীর মতো আচরণ করছে। এই উত্তেজনার মধ্যেই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সতর্ক বার্তা দেন, এমন পরিস্থিতি তৈরি করবেন না যেখানে আমাদের ভিন্ন কিছু ভাবতে বাধ্য হতে হয়। এই কথার অর্থ পরিষ্কার, যদি এমন চলতে থাকে তাহলে অবরোধ, হরতাল, আন্দোলন সবই টেবিলে আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন টাইট রোপে হাঁটছে, একটু এদিক ওদিক হলেই বড় পতন হতে পারে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে শক্ত অবস্থানে আছে জামায়াত এনসিপি জোট। তারা চাইলে নির্বাচন হতে দিতে পারে, চাইলে থামাতে পারে, চাইলে রাজপথে নামতে পারে, চাইলে আলোচনার টেবিলে বসতে পারে। সরকার কঠিন পরীক্ষার মুখে, নির্বাচন করতে হবে, আবার সব পক্ষকে সন্তুষ্টও রাখতে হবে। এই অনিশ্চয়তার মাঝেই বাংলাদেশ এগোচ্ছে। কোথায় যাচ্ছে তা এখনো স্পষ্ট নয়, কিন্তু একটাই বাস্তবতা, এই যাত্রার নিয়ন্ত্রণ এখন জামায়াত এনসিপি জোটের হাতে। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থা বেশি দিন চলতে পারে না। একটা সিদ্ধান্ত আসবেই, আর সেই সিদ্ধান্ত যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। ঝড় আসছে, কিন্তু ঝড়টা কোন দিক থেকে আসবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Kaniz Fatema Soma, desk news, Zero TV.